হবিগঞ্জ জেলা বিএনপি অন্যতম যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান চৌধুরী।
জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস হবিগঞ্জ জেলা শাখা আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে দোয়া ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, জেলা জাসাসের সভাপতি ছোট ভাই মিজানুর রহমান চৌধুরী, উপস্থিত জেলা জাসাসের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ। সময় সংক্ষিপ্ত, রমজান মাস এটি পবিত্র মাস। এই মাসে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, উনি যুক্তরাজ্যে উনি চিকিৎসায় আছেন। আল্লাহ পাক যেন ওনাকে সুস্থ শরীরে রমজানের পরে যাতে আমাদের দেশে আসতে পারেন, চিকিৎসা শেষে আমরা যেন এই দোয়া করি। তারেক রহমান সাহেব যেন সকল মামলা থেকে মুক্তি পেয়ে আমাদের দেশে আসতে পারেন, এই কামনা আমরা আজকে দোয়া করব। পাশাপাশি আমরা যারা আগস্ট বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনায় আমরা দোয়া করব। যারা আহত হয়েছেন আল্লাহ যেন তাদের তাদেরকে সুস্থ করেন। আমরা আজকে জেলা জাসাসের যে সুন্দর আয়োজন করেছেন জেলা বিএনপির পক্ষ থেকে, তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা যে আজকে এই সুন্দর যে আয়োজন করেছেন, পাশাপাশি আমরা আগামী গণতান্ত্রিক আন্দোলনে রাজপথে আমরা একে অন্যে যেভাবে ছিলাম অতীতে, আগামী তো একসাথে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ।
আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসবেন হবিগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট নুর ইসলাম ভাই।
আজকে জাসাস হবিগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত ইফতার দোয়া মাহফিলের আজকে সভাপতি উপস্থিত জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান চৌধুরী, উপস্থিত আমাদের পৌর কমিটির সাধারণ সম্পাদক এস এম আওয়াল এবং ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মাহবুব সহ জাসাস নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন স্বৈরাচারী শেখ হাসিনা পতনের পর আজকে জাসাস হবিগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে ইফতার দোয়া মাহফিলে আমি শুধু একটা কথাই বলতে চাই, খালেদা জি আমাদের দেশ নেত্রী এবং খালেদা জিয়ার দোয়া হবে এবং আমাদের দেশ নায়ক আগামী দিনের অহংকার, এদেশের জনগণের আশার আকাঙ্ক্ষার স্থল তারেক রহমানের জন্য দোয়া হবে। এবং আমরা আশা করব আজকে এই দোয়া মাহফিলে যারা আয়োজন করেছেন হবিগঞ্জ জেলা জাসাস, তাকে ধন্যবাদ জানাই। আমি শুধু একটা কথা বলতে চাই, আসুন সবাই ঐক্যবদ্ধভাবে পাঁচই আগস্টের এই পূর্ববর্তী অনেক জেল জুলুম হলিয়া এবং আত্মহত্যা দিয়েছেন, অনেক নিহত হয়েছেন, অনেক আহত হয়েছেন, সবার জন্য দোয়া হবে এই আশা প্রত্যাশা। খুদা হাফেজ, বাংলা জিন্দাবাদ।
আজকের এই ইফতার মাহফিলের আমন্ত্রিত অতিথি হবিগঞ্জ জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব মিজানুর রহমান চৌধুরী আমাদের মধ্যে উপস্থিত। হবিগঞ্জ জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামে যাকে আমরা পেয়েছি জনাব অ্যাডভোকেট নুরুল ইসলাম আমাদের মধ্যে উপস্থিত। হবিগঞ্জের রাজপথে যিনি রক্ত জড়িয়েছেন হবিগঞ্জ পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব এস এম আওয়াল আমাদের মধ্যে উপস্থিত। হবিগঞ্জ জেলা ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক, রাজপথের লড়াকু সৈনিক জনাব গোলাম মাহবুব সহ জাসাস ছাত্রদল বিএনপির অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন আজকে ইফতার মাহফিলের সময় অত্যন্ত সংকীর্ণ, তারপরও দুটি কথা না বললেই নয়। আজকে জাসাস যেভাবে ইফতার মাহফিলের আয়োজন করেছে, সেইভাবে জাসাস আন্দোলনে রাজপথে অংশগ্রহণ করেছে সকল কর্মকাণ্ডে। তাই আমি বলতে চাই, আজকে জাসাসকে অন্যান্য অঙ্গ সংগঠনের সাথে তাল মিলিয়ে যেভাবে রাজপথে ছিল সেভাবে সাংস্কৃতিক অঙ্গনে ছিল। আপনারা লক্ষ্য করেছেন পৌরসভা মাঠে জাসাস প্রমাণ করেছে হবিগঞ্জের বুকে জাসাসের বিকল্প আর কোনো কেউ হতে পারে না। তাই আমি বলতে চাই, আজকে ইফতার মাহফিলকে সামনে রেখে কথা বাড়াবো না। আমাদের হবিগঞ্জের প্রাণ পুরুষ যিনি বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, হবিগঞ্জ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বারবার পৌরসভায় যিনি মেয়র হিসাবে নির্বাচিত হয়েছিলেন, পদত্যাগকারী মেয়র আলহাজ জি কে গৌস ভাইয়ের নেতৃত্বে আমরা জাসাস ছিলাম, ভবিষ্যতে থাকবো। আলহাজ জি কে গৌস ভাইকে আগামী দিনে এমপি নির্বাচিত করে আমরা ঘরে ফিরবো জাসাস ইনশাআল্লাহ।
যারা আন্দোলন সংগ্রাম করে আহত হয়েছেন, নিহত হয়েছেন, বিশেষ করে যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জানাই এবং তাদের যারা দ্রুত সুস্থ হন সেই দোয়াটুকু যেন আমরা করি। পাশাপাশি যারা বিভিন্ন মামলা হামলা জড়িত ছিলেন এই শেখ হাসিনা আমলে, তাদেরকে যেন আমরা আমাদের দলে আশ্রিত না করি, বিশেষ করে আওয়ামী কর্মীদের যাতে আমরা আশ্রিত না করি, এই অনুরোধটা আমি আপনাদের কাছে রাখবো। রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করবো। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জাতীয় সামাজিক সংগঠন জাসাস কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিলে শ্রদ্ধাভাজন সভাপতি মিজানুর রহমান চৌধুরী ভাই, জাতীয়তাবাদী ছাত্রদল হবিগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে রমজান মাস, আমাদের এই পবিত্র মাসের এবাদতের সময়, দোয়া কবুলের মাস, গুনাহ মাফের মাস। আমরা সবাই দোয়া করব আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ আছেন, আল্লাহ যাতে তাকে সুস্থতা দান করুন। পাশাপাশি জুলাই আগস্ট এই মাসের আন্দোলনের ফলে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা অসুস্থ আছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। পরিশেষে বলতে চাচ্ছি, দেশ একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। এই সময়ে আমাদের নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব বাড়াতে হবে এবং এই ভ্রাতৃত্বের মাধ্যমে আমরা দীর্ঘ সতেরো বছর আন্দোলনের ফলে আমাদের অনেক ভাই শহীদ হয়েছেন, অনেক ভাই দীর্ঘদিন ধরে আহত অবস্থায় বিছানা অসুস্থ মতো রয়েছেন। তাদেরকে তাদের যে আকাঙ্ক্ষা ছিল যে একটি গণতান্ত্রিক রাষ্ট্র পরিচালনা করার জন্য, আমরা সবাই এই মাসের পরেই আমাদের কিন্তু আমাদের ভারপ্রাপ্ত অ্যাক্টিং চেয়ারম্যান আমাদের দিক নির্দেশনা দিবেন এবং সবাই মিলেমিশে আমরা কাজ করব। পরিষদের সবাই আমাদের জন্য দোয়া করবেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষে আজকের ইফতার মাহফিলে যারা উপস্থিত হয়েছেন সবাইকে রমজানুল মুবারক। আপনারা জানেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি অসুস্থ আছেন। আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সকলে মিলে প্রাণ খুলে আমাদের নেত্রীর জন্য দোয়া করব, আল্লাহ যেন আমাদের নেত্রীকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। এবং বিগত জুলাই আগস্ট আন্দোলনে যে সমস্ত ভাইয়েরা আমাদের সাথে ছিলেন, সাথে থেকে শহীদ হয়েছেন, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেন। যারা অসুস্থ আছেন আহত হয়ে তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন তাদেরকেও পরিপূর্ণ সুস্থতা দান করেন। এখানে যারা আপনারা উপস্থিত হয়েছেন আজকে আমরা একে অপরের জন্য দোয়া করব, আল্লাহ যেন আমাদের প্রত্যেককে ভালো রাখেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন। আর জাসাসের পক্ষ থেকে আজকে যে আয়োজন করা হয়েছে তার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমি আমার সংগঠন হবিগঞ্জ জেলা ছাত্রদলের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হবিগঞ্জ জেলা জাসাস কর্তৃক আয়োজিত আজকের এই মহতী এবং ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি এবং হবিগঞ্জ জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মিজানুর রহমান ভাই এবং উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব নুর ইসলাম ভাই সহ আমাদের জেলা জাসাস, উপজেলা জাসাস সকল নেতৃবৃন্দ। আমরা আজকে যেহেতু সময় কিন্তু অতি নিকটবর্তী, বক্তৃতা দেওয়ার কিছু নাই, যেহেতু আমাদের হবিগঞ্জ জেলা জাসাস আজকে একটি সুন্দর ইফতার মাহফিলের আয়োজন করেছেন, আপনারা সকলে দোয়া করবেন। বিশেষ করে আমি আরও একটা মর্মাহত, আমাদের জেলা জাসাসের অন্যতম নেতা জনাব বাসিত ভাইয়ের আম্মা মারা গেছেন, আমরা সকলেও বিশেষ করে ওনার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাত নসিব করেন।
এই মাসটা হইল এই সোয়াবের মাস। যদি আমরা অনেক গুণাগার বাকি, এই মাসে আমরা গুনাহ মাফ করে নিতাম। আমাদের বিএনপির মিজানুর রহমান উপস্থিত আছেন এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আজকে আমি বেশি আর কথা বলবো না, আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।